শুরু করছি আমৃত্যু ভালোবাসি তোকে uponnash, লিখেছেন Salma_Chowdhury, পর্ব ৭৭। এই পর্বটার পরে আর একটা পর্ব আছে, তাহলেই শেষ হয়ে যাবে আর কি এই উপন্যাসটা। মানে আমার গল্পগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এরপরে আপনারা কোন উপন্যাসটি শুনতে চাচ্ছেন সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আসিফ জান্নাতদের ব্রেকফাস্ট প্রায় শেষ দিকে, এমন সময় আবির আর মেঘ আসছে। আসিফের সাথে দু একটা কথা বলে খেতে বসেছে। আইরিন নিজের মতো খাচ্ছে আর মাঝে মাঝে জান্নাতকে এটা সেটা বলছে। হৃদ আর মিম পাশাপাশি বসেছে, দুজনই বিভিন্ন প্রকার খাবারের নাম নিয়ে দুষ্টুমি করছে। কক্সবাজার আসতে আসতে হৃদের সাথে মিমের খুব ভালো একটা সম্পর্ক হয়ে গেছে। যদিও হৃদ মিমের থেকে বয়সে কিছুটা ছোট, তবুও তাদের বন্ডিং খুব ভালো। দুজন দুজনকে তুই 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 করে বলে। হৃদ যেখানেই যায় মিমকে ডেকে নিয়ে যায়, কিছু খেলে মিমকেও দেয়। আরিফ গতকাল ট্রেন থেকেই এসব দেখে আসছে, তখন সেভাবে কিছু মনে করেনি, কিন্তু রাতের আড্ডার পর থেকে আরিফের মনটা ভার হয়ে আছে। কেন, কি হয়েছে এর কোনো উত্তর আরিফের কাছে নেই। ভোর থেকে মন খারাপ যেন রাগে পরিণত হয়েছে। মিম আর হৃদকে একসঙ্গে দেখলে মেজাজ গরম হয়ে যাচ্ছে। খুব বেশি প্রয়োজন না হলে মিম আরিফের সাথে কথা বলা তো দূর, তাকিয়েও দেখে না। আর এই বিষয়টা আরিফের সহ্য হচ্ছে না। বেশ কয়েকবার মিমের সাথে কথা বলার চেষ্টাও করেছে, কিন্তু মিম আচ্ছা হু ওকে বলে কথা কাটিয়েছে। আরিফ অনেকক্ষণ অগ্নিদৃষ্টিতে তাকিয়ে থেকে আচমকা খাবার রেখে উঠে গেছে। আবির চোখ তুলে তাকিয়ে স্বাভাবিক কণ্ঠে জানতে চাইল, কিরে খাবি না? খিদে নেই ভাই। আরিফ হনহন করে চলে গেছে। আসিফ, জান্নাত, আইরিন কয়েক সেকেন্ড তাকিয়ে থেকে আনমনে বলে উঠল, ওর আবার কি হলো? আরিফকে ইচ্ছাকৃত খোঁচানোটা মিমের স্বভাব। আজও তেমন কিছু করেছে কিনা সেটা বুঝতেই মেঘ কিছুটা ঝুঁকে মিমকে দেখে নিল। মিম তখনও হৃদের সাথে গল্পে মেতে আছে। মেঘ স্বস্তির নিঃশ্বাস ছেড়ে খাওয়ায় মনোযোগ দিল। আবিরও বেশ মনোযোগ দিয়ে খাচ্ছে, এক একটা আইটেম চেক করছে, ভালো লাগলে মেঘকে দিচ্ছে আর ভালো না লাগলে আগেই দূরে সরিয়ে দিচ্ছে। আজ সবাই সেন্ট মার্টিন যাবে, তাই খাওয়া দাওয়া শেষ করেই যে যার মতো রেডি হতে চলে গেছে। মেঘ লাগেজ খুলে একটা একটা করে শাড়ি আর ড্রেস বের করে আবিরকে দেখাচ্ছে। বন্যা আর তানভীর কিছুটা দেরি করে রিসর্টে ফিরেছে। নাস্তা শেষ করে বন্যা যেই রুমে ঢুকবে অমনি হৃদের মুখোমুখি হলো। হৃদ কপাল কুঁচকে জানতে চাইল, কোথায় গিয়েছিলে? কাছেই। আমাকে না নিয়ে তুমি কার সাথে গিয়েছিলে? বন্যা উত্তর দেওয়ার আগেই তানভীর এসে গম্ভীর কণ্ঠে বলল, বন্যা রুমে যাও, আমার শালার সাথে বোঝাপড়া আমি করে নিচ্ছি। কে কার শালা? তোমার বোন আমার বউ হলে তুমি আমার কি হবে? শালা, কিন্তু আমার বোন আপনার বউ না। আজ না হলেও ভবিষ্যতে তো হবে। হৃদ চোখ ঘুরিয়ে বন্যার দিকে তাকিয়ে উঁচু শব্দে ডাকল, আপু।
বন্যা মৃদু হেসে রুমে চলে গেছে। হৃদ অসহায়ের মতো তাকিয়ে আছে। তানভীর হৃদকে নিয়ে রুমে গেছে। কিছুক্ষণ কথাবার্তা বলে দুজন একেবারে রেডি হয়ে বেরিয়েছে। রিসোর্ট থেকে বেরিয়ে বাকিদের জন্য অপেক্ষা করছে। মিম বের হতেই হৃদ মিমের দিকে তাকালো। মিম আজ আকাশি রঙের একটা গর্জিয়াস গাউন পরেছে। দেখতে একদম পরীর মতো লাগছে। হৃদ প্রশস্ত আখিতে তাকিয়ে বলে উঠল, বেআইন, তোকে তো পুরাই নায়িকা লাগছে। মিম একগাল হেসে বলল, ধন্যবাদ। আমি যে তোর বেআইন হই এটা তুই কিভাবে জানলি? ছোট আপু তোর ভাইকে পছন্দ করে আর তোর ভাইও। হ্যাঁ জানি, আমি আর মেঘ আপুই তো ভাবিকে প্রপোজ করেছিলাম। হৃদ শক্ত গলায় প্রশ্ন করলো, তার মানে তুই আগে থেকেই সব জানতি? হ্যাঁ, আমি কেন এখানে সবাই জানে। বন্যা ভাবি আর তোকে তো এই কারণেই আনা হয়েছে। কি? জি। হৃদ অকস্মাৎ মিমের মাথায় গাঁটটা মেরে রাগী স্বরে বলল, পচা মেয়ে কোথাকার। আরিফ পেছন থেকে এসে রাগান্বিত কণ্ঠে হুঙ্কার দিল, হৃদ মিমকে একদম ছোবে না। মিম চমকে উঠে পেছনে ঘুরল। ওষ্ঠ উল্টে মাথায় হাত বুলাতে বুলাতে আরিফের দিকে তাকালো। আরিফের গম্ভীর মুখভঙ্গি দেখে মিম সহসা ভ্রু কুঁচকালো। হৃদও কিছু বুঝতে পারছে না। নিরাধার মুখ করে বলল, সরি। টেকনাফ থেকে মোটামুটি বড় একটা ট্রলার করে সেন্ট মার্টিনের উদ্দেশ্যে রওনা দিল। মেঘ, বন্যা, জান্নাত তিনজনই আজ শাড়ি পরেছে। আবিররাও পাঞ্জাবি পরেছে। আইরিন তাদের পার্সোনাল ফটোগ্রাফার, বিভিন্ন স্টাইলে ছবি তুলে দিচ্ছে। মিম মেঘের ফোন দিয়ে কয়েকটা ছবি তুলে ভয়ে ফোন ব্যাগে রেখে চুপচাপ বসে আছে। হৃদ আর আরিফ কাছাকাছি বসা। প্রথমে আনন্দে লাফিয়ে ট্রলারে উঠলেও মিম এখন ভেতরে ভেতরে খুব ভয় পাচ্ছে। আবিররা ছবি তোলাতে মনোযোগী, তাই মিম ওদের বিরক্ত করতে যাচ্ছে না। ঢেউয়ের নিমিত্তে চলন্ত ট্রলার কম্পিত হলে মিম বারবার কেঁপে উঠেছে। আরিফ আর হৃদ আশেপাশে তাকিয়ে প্রকৃতি উপভোগ করছে। মিম ওদের কাছাকাছি এসে ভারী কণ্ঠে বলল, ওই হৃদ সর, আমি এখানে বসবো। হৃদের সঙ্গে সঙ্গে আরিফও তাকিয়েছে। হৃদ সরতে যাবে, আরিফ তার আগেই বলে উঠল, এদিকে এসে বসো। মিম হৃদের দিকে তাকিয়ে আছে। ঢেউয়ের ধাক্কায় ট্রলার কাঁপতেই মিম পড়ে যেতে নিল। আরিফ সঙ্গে সঙ্গে মিমের হাত ধরে নিজের পাশে বসালো। ভয়ে মিমের হাত পা সহ পুরো শরীর থরথর করে কাঁপছে। আরিফ মিমের হাতটা ছেড়ে দিতে নিয়েও ছাড়ল না। মিমের কম্পিত হাতটা আর একটু শক্ত করে ধরে মোলায়েম কণ্ঠে শুধালো, ভয় লাগছে? হ্যাঁ। কিছু হবে না, ভয় পেও না। খানিক বাদে ট্রলার আবারও কেঁপে উঠল। মিম সহসা অপর হাতে শার্টের উপর দিয়ে আরিফের হাত খামচে ধরেছে। আরিফ শীতল চোখে মিমের উদগ্র আননে চেয়ে আছে। সর্বক্ষণ ছটফট করা মেয়েটার ভীতিকর চেহারা দেখে আরিফ মৃদু হাসল। আস্তে করে বলল, তোমার না খুব সাহস?
এই কি তবে সাহসের নমুনা? মিম আর চোখে তাকালো। আরিফের ঠোঁটে হাসি দেখে মিমের খুব রাগ হলো। আরিফের হাত ছেড়ে সহসা উঠে যেতে চাইল, কিন্তু আরিফের হাতে বন্দি হাতটাকে ছাড়াতে ব্যর্থ হলো। মিম গম্ভীর কণ্ঠে বলল, আমার হাত ছাড়ো। এই হাত ছাড়া যাবে না। কেন? তোমার কিছু হয়ে গেলে আমার কি হবে? মিম ভ্রুকুচকে প্রশ্ন করল, মানে? আরিফ গলা খাকারিতে আস্ত করে বলল, তুমি আমার ঝগড়া করার একান্ত সঙ্গী, তোমার জন্য আমার মন সর্বদা বন্দি। মিম কপাল কুঁচকে বিড়বিড় করল, তোমার কি মাথায় সমস্যা? কি আবল তাবল বলছো? আরিফ মুচকি হেসে জবাব দিল, তুমি বললে পাগল হয়ে ঘুরবো সাজেক ভ্যালিতে, তুমি বললে নীল দিগন্তে উড়ব সাদা রঙের ঘুড়িতে। মিম বেকুবের মতো কিছুক্ষণ তাকিয়ে থেকে অকস্মাৎ বলে উঠল, তুমি ভাই যা খুশি করো, আগে আমার হাতটা ছাড়ো। হাত ছাড়িয়ে যাবে কোথায়? চলো না স্বপ্নপুরীতে গা ভাসাই। মিম তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে আর্তনাদ করল, আমার হাতটা ছাড়ো। হাত ছাড়লে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে বাবু। আমি বাবু না, ওকে? হাত ছাড়ো, আমি হৃদের পাশে বসবো। আরিফের হাসি মুখে সহসা আধার নেমেছে। কণ্ঠে রাগ ঢেলে দাঁতে দাঁত চেপে বলল, তুমি ওর পাশে বসবে না, বসলে শুধু আমার পাশেই বসবে। কেন? ও আমার বেয়াই বন্ধু, ওর পাশে কেন বসবো না? আমি বারণ করছি তাই। তুমি আমাকে বারণ করার কে? আমি তোমার ভাই। তানভীর ভাইয়াও তো আমার ভাই। ভাইয়া তো কখনো কোনো কারণে আমাকে বারণ করে না। ভাইয়ের বারণ করার প্রয়োজন পড়েনি তাই করেনি, আমার প্রয়োজন তাই বারণ করছি। আজব তো, তোমার কি প্রয়োজন? আমার তোমাকে প্রয়োজন। মানে? আরিফ মিমের মাথায় আস্তে করে গাঁটটা দিয়ে চাপা স্বরে বলল, ব্যাঙের মাথার মতো বুদ্ধি নিয়ে এত ঝগড়া করো কিভাবে? আমি ঝগড়া করি? না, কখনোই না। তুমি তো অবুঝ একটা বাবু এখনো। এখনো কি? কিছু না। আবির মেঘ কম করে হলেও শখানেক ছবি তুলে ফেলেছে। আসিফ আর জান্নাতও বেশ কিছু ছবি তুলেছে। তবে বন্যা লজ্জায় তানভীরের দিকে ঠিকমতো তাকাতেই পারে না। যে কয়টা ছবি তুলেছে সবগুলোতেই বন্যা অন্যমনস্কভাবে এদিক সেদিক তাকিয়ে আছে। তানভীর বন্যার দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে বিড়বিড় করল, এখন লজ্জায় আমার দিকে তাকাতেই পারছো না। সকালে এত মানুষের সামনে জড়িয়ে ধরার সময় তোমার লজ্জা কোথায় ছিল বলো তো? বন্যা ঠোঁট বেঁকিয়ে বলল, সকালে এত মানুষ থাকলেও আবির ভাই আর আসিফ ভাইয়া ছিলেন না। হায় রে, তুমি ওদের দেখে লজ্জা পাচ্ছ, অথচ বড় ভাই হয়েও ওদের মধ্যে মিনিমাম লজ্জাবোধ নেই। দেখছো কত সুন্দর করে ছবি তুলছে, আর তুমি? বন্যা মৃদু স্বরে বলল, ওনারা বিবাহিত, যেভাবে ইচ্ছে সেভাবে ছবি তুলতে পারেন। তানভীর নীরের দৃষ্টিতে তাকিয়ে শক্ত কণ্ঠে বলল, চলো আজই বিয়ে করব। না। কেন? পরিবারের সম্মতি ছাড়া বিয়ে করব না আমি। ইস, বিয়ে করবো না বললেই হলো? ভালোই ভালোই রাজি না হলে কিডন্যাপ করে এনে বিয়ে করব। বন্যা মুচকি হেসে বলল, আপনার এত সাহস? নিজের সাহস না কুলালে প্রয়োজনে আশেপাশে সবার থেকে সাহস ধার নিব, তবুও তোমাকে আমার করেই ছাড়ব। এতটা পথ জার্নিতে আবির এক সেকেন্ডের জন্য মেঘকে ছাড়ছে না। জান্নাত অনেকক্ষণ যাবৎ বিষয়টা লক্ষ্য করছে, তবে কিছুই বলছে না। ছবি তোলা শেষে জান্নাত অনুষ্ণ কণ্ঠে বলে উঠল, ভাইয়া তুমি মেঘকে নিয়ে এত ভয় পাও কেন?
আবির মেঘের দিকে এক পলক তাকিয়ে ঠান্ডা কণ্ঠে বলল, আজকের আকাশটা দেখেছ? চারিদিকে শুধু সাদা মেঘের উড়ুপ। সেই মেঘেদের ভিড়ে আমার মেঘ হারিয়ে গেলে অন্তর্ধানের বিজ্ঞপ্তি কোথায় দিব বলো? আসিফ মেকি স্বরে বলল, তুই বরং মেঘকে সিন্দুকে তালা দিয়ে রেখে দে, মাঝে মাঝে বের করে দেখবি, আবার সযত্নে রেখে দিবি। আবির উচ্চ শব্দে হেসে বলল, বুদ্ধিটা কিন্তু খারাপ না, ফাজিল। সারাদিনের ঘোরাঘুরি শেষে সন্ধ্যা নাগাদ ক্লান্ত হয়ে সবাই রিসোর্টে ফিরেছে। ফ্রেশ হয়ে যে যার মতো রেস্ট নিচ্ছে। তানভীর বন্যাকে বারবার মেসেজ দিচ্ছে। অবশেষে বাধ্য হয়ে বন্যা রুম থেকে বেরিয়েছে। তানভীর রুমের সামনেই দাঁড়ানো। বন্যা বের হতেই বলল, চলো। কোথায়? ঘুরতে। খুব ক্লান্ত লাগছে, কোলে নিতে হবে? বন্যা অকস্মাৎ সকালের ঘটনা মনে পড়ে গেছে। আবিরের মতো তানভীরও যদি একই কাজ করে বসে, তার জন্য আগেভাগেই বলে উঠল, আমি একাই যেতে পারবো। ঠিক আছে, চলো। সবার রাতের খাবার শেষ, অথচ তানভীরের আসার কোনো নাম নেই। বাধ্য হয়ে আবির তানভীরের নাম্বারে কল দিল। রিসিভ করতে উষ্ণ স্বরে বলল, চাঁদ, সমুদ্র আর তাকে দেখা শেষ হলে রিসোর্টে ফিরে আসেন ভাই। এটা কিন্তু আমার, আপনার এলাকা নয়। মানে এটা কিন্তু আমার আর আপনার এলাকা নয়। 10 মিনিটের মধ্যে চলে আসছি। ঠিক আছে। মাঝখানে একদিন কেটে গেছে। কক্সবাজারের আশেপাশে সব কিছু মোটামুটি দেখা শেষ। বন্যার তানভীরের সম্পর্ক অনেকটাই স্বাভাবিক হয়েছে। তবে আবির কাবাব মেহাড্ডির মতো তানভীরের পেছনে লেগে আছে। বন্যা আর তানভীর আলাদাভাবে কোথাও গেলে 30 মিনিটের উপরে হলেই ওয়ার্নিং স্বরূপ কল দেওয়া শুরু করে। অথচ আবির মেঘকে নিয়ে ঘুরতে যাওয়ার আগেই ফোনটা বন্ধ করে ফেলে। সকালের ব্রেকফাস্ট শেষ করা মাত্রই বাসা থেকে কল আসছে, আজ মাইশা আপুর ডেলিভারি। আবির সবার উদ্দেশ্যে বলল, আমাদের যেতে হবে, তোমরা চাইলে আরও দু একদিন থাকতে পারো। আসিফ শান্ত গলায় বলল, তার কোনো প্রয়োজন নেই, ঘুরতে আসছি ঘুরলাম, এখন আমাদের একসঙ্গে ফেরা উচিত। ঠিক আছে। হুট করে ডিসিশন নেওয়ায় ট্রেনের টিকিট ম্যানেজ করা সম্ভব হয়নি, তাই বাসেই রওনা দিয়েছে। বন্যার হৃদ একসঙ্গে বসেছে। তানভীর আর আরিফ বন্যাদের পাশাপাশি বসেছে। তাদের সামনে মিম, আইরিন, আসিফ আর জান্নাত বসেছে। আবির আর মেঘ পেছনের দিকে বসেছে। মেঘ আবিরের মুখের পানে তাকিয়ে থেকে শীতল কণ্ঠে বলল, আমার বান্দরবন যাওয়ার খুব ইচ্ছে ছিল। কিছুদিন পর আবার আসবো, তখন সাজেক, বান্দরবন সব ঘুরবো। আবার তো কি করব? তুমি যদি মাইশাপুর বাবু কোলে নেওয়ার জন্য বায়না না করতে, তাহলে আজ আমাদের এভাবে যেতে হতো না। চট্টগ্রামে সব জেলা ঘুরে তারপর বাসায় ফিরতাম। আমি কি জানতাম নাকি? আবির হঠাৎই মেঘের দিকে কেমন করে চাইল। মিনিটখানেক এক দৃষ্টিতে তাকিয়ে রইল। মেঘ ভ্রুকুচকে প্রশ্ন করল, এভাবে তাকিয়ে আছেন কেন? আবির ঠোঁট কামড়ে হেসে আচমকা বলে উঠল, তোমার যে ছোটবাবু এত পছন্দ, এটা তো আগে জানতাম না। জানলে কি করতেন? আবির ফিসফিস করে বলল, মাইশাপু মা হবার আগেই তোমার আম্মু ডাক শোনাতাম। মেঘ রাগী স্বরে বলল, আপনার কি একটুও লজ্জা করে না?
লজ্জা থাকাটা কি জরুরি বউ? হ্যাঁ, খুব জরুরি। তুমি একটু দিবে? আমি কি দিব? লজ্জা। উফ, আমি আপনার সাথে বসবই না। আবির নিঃশব্দে হেসে বলল, বাচ্চামি স্বভাব না ছাড়লে কিন্তু আম্মু হতে পারবে না। মেঘ চোখ রাঙিয়ে তাকিয়ে বলল, দোহাই লাগে, বাসে অন্তত এমন কথা বলবেন না। আবির উদাসীন কণ্ঠে বলল, ঠিক আছে, বাকি কথা রাতে হবে। মেঘ জানালার বাহিরে তাকিয়ে প্রাকৃতিক দৃশ্য উপভোগ করছে। আবির চোখ বন্ধ করে ছিটে হেলান দিয়ে বসে আছে। কয়েক মিনিট যেতেই মেঘ অতর্কে আবিরের দিকে ঘুরে তাকালো। আবিরের কিছু সময়ের নীরবতা মেঘের বুকটা কেমন যেন মোচড় দিয়ে উঠেছে। মেঘ আবিরকে এক পলক দেখে আবিরের কাছাকাছি চেপে বসে আবিরের বুকে মাথা রাখল। আবির তৎক্ষণাৎ মেঘকে নিজের সাথে জড়িয়ে নিয়েছে। আবিরের দুষ্টুমিতে অতিষ্ঠ হলেও মেঘ আবিরের নীরবতা একদমই সহ্য করতে পারে না। আবির কিছুক্ষণ চুপ থাকলেও মেঘের মনে দুশ্চিন্তা হানা দেয়। মেঘ আহ্লাদি কণ্ঠে ডাকল, এই শুনছ? বলো। একটা গান গাও। এখন? হ্যাঁ। কি গান? তোমার ইচ্ছে। আবির আস্তে করে গলা ঝেড়ে গুনগুন করে গাইতে শুরু করলো, তুমি সাগর নীলিমা নও, তুমি মেঘের বরষা নও, তুমি শুধু আবিরের ময়না, ময়না, আবিরের ময়না। এদিকে বন্যা আর হৃদ দুজনেই ঘুমাচ্ছে। তানভীর ঘাড় কাত করে মুগ্ধ চোখে বন্যাকে দেখছে। অনেকক্ষণ পর বাসের ঝাঁকিতে বন্যার ঘুম কিছুটা কেটেছে। অর্ধঘুমে থেকে তানভীরের বিমোহিত চাহনি দেখে লজ্জায় চোখ সরিয়ে নিয়েছে। তানভীর তখনও এক দৃষ্টিতে চেয়ে আছে। পরিস্থিতির জন্য মুখ ফুটে কিছু বলতে পারছে না। আবিররা বাসায় এসে কোনো মতে ফ্রেশ হয়ে সরাসরি হাসপাতালে চলে গেছে। মাইশা আপুর হাজবেন্ড ওটি রুমের বাইরে অপেক্ষা করছে। পাশেই একটা কেবিনে আবিরের মামা, মামি, আম্মু, মালা, সাকিব সহ মাইশার শ্বশুরবাড়ির কয়েকজন বসে আছে। আবিরের মামা বাড়ির দিকে মাইশার বেবি প্রথম। সবার চোখে মুখে দুশ্চিন্তার ছাপ। মেঘ এতক্ষণে খুশিতে থাকলেও সবার অবস্থা দেখে এখন ভয় পাচ্ছে। মেঘের বোধশক্তি হবার পর এই প্রথমবার কারো ডেলিভারি মুহূর্তে হাসপাতালে উপস্থিত হয়েছে। সময় পেরিয়ে যাচ্ছে, কিন্তু ভেতর থেকে বাবুর কান্না শোনা যাচ্ছে না। ভয়ে মেঘের কলিজা পর্যন্ত শুকিয়ে গেছে। এক মুহূর্তের জন্য নিজেকে মাইশাপুর জায়গায় চিন্তা করতেই অতর্কে মেঘের মাথা ঘুরতে শুরু করেছে। মেঘ কেবিনে ঢুকে মালিহা খানের পাশে বসে কয়েক ঢোক পানি খেয়ে নিল। মালিহা খান মেঘের মাথায় হাত বুলিয়ে শান্ত গলায় বললেন, টেনশন করিস না। মেঘ শীতল চোখে তাকাতেই মালিহা খান মলিন হাসলেন। অকস্মাৎ পাশের রুম থেকে নবজাতকের কান্নার শব্দ শোনা গেল। বেবির কান্নার শব্দ রুমে থাকা প্রতিটা মানুষের স্বস্তি ফিরিয়েছে। নবজাতককে কোলে নেওয়ার জন্য মেঘের ডাক পড়েছে, কিন্তু মেঘ ভয়ে যেতে পারছে না। মেঘ কোনো মতে শক্ত গলায় বলল, ভাইয়া, বাবুকে আপনি কোলে নেন প্লিজ, আমি নিতে পারবো না।
মাইশার হাজবেন্ড মেঘকে কয়েকবার ডেকেছে, কিন্তু মেঘের হাত পা সহ পুরো শরীর কাঁপছে। মাইশার হাজবেন্ড বাবুকে কোলে নিয়ে এসে মেঘের মুখোমুখি দাঁড়িয়েছে। মেঘকে উদ্দেশ্য করে কোমল কণ্ঠে বলল, মেঘ, তুমি বলেছিলে বাবুকে কোলে নেবে, অন্তত পক্ষে একবারের জন্য নাও। মেঘ আবিরের দিকে তাকালো। আবির মৃদু হেসে চোখে ইশারা দিল। মেঘ বিছানায় বসে দুহাত বাড়িয়েছে। মাইশার হাজবেন্ড সঙ্গে সঙ্গে বাবুকে মেঘের কোলে দিল। লাল টুকটুকে ছোট্ট একটা বাবু মেঘের কোলে অঝরে কাঁদছে। দুই একবার চোখ খোলার চেষ্টা করে ব্যর্থ হয়ে ফের কাঁদতে শুরু করেছে। কিছু সময়ের জন্য মেঘের সর্বাঙ্গে কালবৈশাখী ঝড়ের মুখোমুখি হলো। অজানা এক ভয় আর আতঙ্কে মেঘের দু চোখ টলমল করছে। বাবুর দিকে তাকিয়ে থাকতে থাকতে হঠাৎ চোখে পানি জমে বাবুকে ঘোলাটে দেখা যাচ্ছে। মালিহা খান মেঘের অবস্থা কিছুটা আন্দাজ করতে পেরে বাবুকে কোলে নিয়ে মাইশার আম্মু আর শাশুড়ির কাছে নিয়ে গেছে। বাবুর কান্না, বাড়ির সবার হৈহুল্লোড়ে মেঘ সহ্য করতে পারছে না। মেঘ মাথা নিচু করে কেবিন থেকে বেরিয়ে গেছে। আবিরও এক দৌড়ে বেরিয়েছে। মেঘের কাছাকাছি দাঁড়িয়ে চোখ মুছে দিতে দিতে শান্ত কণ্ঠে ডাকল, এই মেঘ। কান্নার জন্য মেঘ কথাই বলতে পারছে না। আবির ফের বলল, কি হয়েছে তোমার? মেঘ কাঁদতে কাঁদতে শুধু বলল, মা হওয়া কত কষ্টের। আবির নিঃশব্দে হেসে বলল, এই কষ্টের আড়ালে সীমাহীন সুখ লুকিয়ে থাকে। মেঘ ক্রন্দিত নয়নে তাকাতেই আবির নড়ে উঠল। সহসা স্বাভাবিক কণ্ঠে বলল, ঠিক আছে, সরি। তুমি মানসিকভাবে প্রস্তুত না হওয়া পর্যন্ত আমি বাবুর কথা আর বলবো না। এবার তো কান্না থামো প্লিজ। তানভীর, মিম, আরিফ, আসিফরা কিছুক্ষণ পরে হাসপাতালে আসছে। সবাই বাবুকে দেখছে আর যে যার মতো গিফট দিচ্ছে। কিছুক্ষণের মধ্যে মাইশা আপুকে কেবিনে শিফট করা হয়েছে। এই সময়ের মধ্যে মেঘের মনের অবস্থা অনেকটাই স্বাভাবিক হয়ে গেছে। মেঘবাবুকে কোলে নিয়ে গবেষণা শুরু করেছে। একসময় আবিরও মেঘের সঙ্গে সঙ্গ নিল। বাবুর নাম, চোখ, ঠোঁট কার মতো হয়েছে সেসব নিয়ে তর্ক বিতর্ক লেগেছে। আলী আহমেদ খান বাইরে ছিলেন। আবির মেঘের তর্ক বিতর্ক শুনে রুমে আসছেন। আলী আহমেদ খান আসতেই আবির মাথা নিচু করে দূরে সরে দাঁড়ালো। আলী আহমেদ খান কিছু বলতে চেয়েও সহসা কথা গিললেন। আবিরের দিকে তাকিয়ে ঠান্ডা কণ্ঠে বললেন, বাইরে আসো, কথা আছে। আবির সঙ্গে সঙ্গে বেরিয়ে গেছে। 10 মিনিট পর কেবিনের দরজায় দাঁড়িয়ে তানভীরকে উদ্দেশ্য করে বলল, তানভীর, বাসায় গেলে সবাইকে নিয়ে যাস। রুম ভর্তি মানুষ, তাই মেঘকে কিছু বলতে চেয়েও বলতে পারল না। মেঘরা বাসায় ফিরেছে 10টার দিকে। সবাই সবার মতো শুয়ে পড়েছে। মেঘ আবিরের রুমে কিছুক্ষণ পায়চারি করে হঠাৎ এক দৌড়ে নিচে চলে আসছে।
আবিরের রুমটা অনেক বড় হয় মেঘের একা থাকতে ভয় লাগে, তাই ড্রয়িং রুমে চলে আসছে। টিভি দেখতে দেখতে আবিরকে কয়েকবার কল দিয়েছে, কিন্তু আবির কল রিসিভ করছে না। মেঘ এক পর্যায়ে সোফাতে ঘুমিয়ে পড়েছে। প্রায় 12টার দিকে মালিহা খান টিভির শব্দে রুম থেকে বেরিয়ে আসছেন। মেঘকে সোফায় ঘুমাতে দেখে ঘড়ির দিকে তাকালেন। আবিরের আব্বু চাচু কেউই এখন বাসায় ফেরেনি। মালিহা খান মেঘের মাথায় হাত বুলিয়ে আস্তে করে ডাকলেন, মেঘ, এই মেঘ। এভাবে এখানে ঘুমাচ্ছিস কেন? রুমে ভয় লাগে। কেন? জানি না। মালিহা খান সোফার একপাশে বসলেন। মেঘকে নিজের উরুতে শুইয়ে দিয়ে চুলে হাত বুলাতে বুলাতে বললেন, মায়েশার বাবু দেখে ভয় পেয়েছিস? হ্যাঁ। সংসার জীবন বড়ই কঠিন মা, এই জীবনে ভয়কে জয় করেই চলতে হবে। আবির এখনও ফিরছে না কেন? জানি না, কল রিসিভ করছে না। আচ্ছা তুই ঘুমা, আমি তোর মাথায় হাত বুলিয়ে দিচ্ছি। মেঘ কিছুক্ষণ ঘুমানোর চেষ্টা করে হঠাৎই ডাকলো, বড় আম্মু। বল। একমাত্র ছেলের বউ হিসাবে তোমার কি আমাকে পছন্দ? পছন্দ না হলে কি ছেলের বউ করতে রাজি হতাম নাকি? এখন ঘুমানোর চেষ্টা কর, না হয় মাথা ব্যথা করবে। কিছু সময়ের মধ্যে মেঘ ঘুমিয়ে পড়েছে। 10-20 মিনিটের মধ্যে আবির দৌড়ে বাসায় ঢুকছে। মালিহা খানকে সোফায় বসে থাকতে দেখে পা থামিয়ে ধীর গতিতে আগায়। আম্মুর কোলে ঘুমন্ত মেঘকে দেখে আবির অপ্রত্যাশিতভাবে হেসে ফেলল। আবিরের হাসি দেখে মালিহা খান রাগী স্বরে হুঙ্কার দিলেন, তোর দায়িত্ববোধ কি কোনোদিনও আসবে না? আসবে। কবে আসবে? বিয়ের পর এত রাত করে কেউ বাসায় ফিরে? মেয়েটা এমনিতেই ভয় পায়, তার উপর তুই নিরুদ্দেশ হয়ে গেছিস। তোর বউকে দেখে রাখার দায়িত্ব কি আমার? আবির মুচকি হেসে বলল, সরি। তুই যে বিয়ে করেছিস এটা কি তোর মনে থাকে না? থাকে তো। তাহলে তোর আব্বু কোথায়? চাচুরা বা কোথায়? আসতেছে। কোথায় গিয়েছিলে? আব্বু এসে সব বলবে, আমি আপাতত ওকে নিয়ে যাই। চাচু এসে মেয়েকে অবস্থায় দেখলে আমার খবরই আছে। আবির ঝটপট মেয়েকে কোলে তুলে নিয়ে রুমে চলে যাচ্ছে। এই উপন্যাসটার আর মাত্র একটা পর্ব আছে, এরপরে এই উপন্যাসটা শেষ। এরপরে আপনারা আমার চ্যানেল থেকে কোন উপন্যাসটা শুনতে চাচ্ছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন।